Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের একটা রান্নার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এখানে চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কাঁচকলাও ভালো করে খোসা ছাড়িয়ে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, চিংড়ি মাছেও আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি দুটোতেই দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য করে, মানে কাঁচকলাতেও দিব চিংড়ি মাছেও দিয়ে দিব, আর সামান্য করে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এটা না চাইলেও না দিলেও হয়, তবু আমি দিয়ে দিলাম। তারপর এই যে ভালো করে মেখে নিয়েছি। চিংড়ি মাছটাও কিন্তু আমি এরকম করে মেখে রেখেছি, এটা আমি আর দেখালাম না আলাদা করে। চুলায় কড়াই বসিয়ে কড়াইটা যখন ভালো মতো গরম হয়ে আসবে এর মধ্যে রান্নার তেল সয়াবিন তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা করে ভেজে একটু রান্না করব। প্রথমে হালকা করে ভেজে এটাকে তুলে রাখবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে রেখে দিব। এর মধ্যে আমি কাঁচকলা, যেটা আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কাঁচকলাটা হালকা করে ভেজে নেব। তো কাঁচকলা অনেক নরম সবজি, তারপর একটু ভেজে নিলে যেটা হয় ওপরে একটা আবরণের মতো শক্ত, মোটামুটি শক্ত একটা আবরণ তৈরি হয়। রান্না করলে একটু মানে সহজে গলে যাবে না, এই জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে অন্যরকম ভালো লাগে খেতে। তো হালকা করে ভাজার পর আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এটা অন্য বাটিতে আমি তুলে নিচ্ছি না, আপনারা চাইলে অবশ্যই অন্য বাটিতে তুলে নিতে পারেন। এতে আমার মনে হয় যে অনেকটা তেল চলে যাবে, সেই বাটিতে অনেকগুলো তেল লাগবে এরকম মনে হয়। তো এই যে সাইড করে আমি এক সাইডে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা দিয়ে যে কষিয়ে নেব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। তারপর এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে গুঁড়ো মশলা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, ধনে গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চা চামচ, তারপর শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ। লবণ একটু কম দিচ্ছি কারণ আমি কাঁচকলাতে লবণ দিয়েছি। তো মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। আবার একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন এটাকে একটু নেড়ে চেড়ে একটু ঢেকে রান্না করব। কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের এই রান্নাটি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। সকালবেলা রুটির সাথে খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আপনি আমি জানি না কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ আপনারা খান কিনা, তবে অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো এই যে আমি ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন মশলার সাথে কাঁচকলাটা আবার একটু কষিয়ে নিচ্ছি। কাঁচকলা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। নরম সবজি খুব বেশি সময় লাগে না রান্না করতে। এখন কিন্তু এখানে আমি একদম ফুটানো পানি বলতে যেটা আমরা যেটা খাওয়ার জন্য যে পানিটা রাখি সেই খাওয়ার পানিটা এখানে দিয়ে দিব, যাতে বেশি সময় ধরে আমাকে সেদ্ধ করতে না হয়। সরাসরি যদি কলের পানি মানে আমরা যেটা শহরে ব্যবহার করি সেটা দিতে চাচ্ছি না, তাহলে বেশি সময় লাগবে পানিটা ফুটতে, তাই আমি সেদ্ধ পানিটা দিয়ে দিচ্ছি, খাবার পানি যেটা সেটা। তো পানিটা খুব বুঝে শুনে দিতে হবে, কারণ কাঁচকলাটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর বেশি পানি না দিলেও হবে, এর জন্যই খাবার পানিটাও দিচ্ছি। আর মশলাটাও কিন্তু একদম ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে আর কোনো গন্ধ আসবে না। আর এই যে খুন্তিতে অনেকটা মশলা লেগে আছে, তাই একটু মশলাটার উপরে পানিটা দিয়ে দিয়ে খুন্তির মশলাটা পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিলে আমার রান্নাটা একদম হয়ে যাবে। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। রান্নাটি হয়ে গেছে, নামিয়ে নিব।